শুভেচ্ছা সবাইকে যারা আমার কথা শোনেন। জানেন এই মুহূর্তে ইরান এবং ইসরায়েলের মধ্যে সংঘাত চলছে। এই সংঘাত যে আঞ্চলিক সংঘাতের দিকে যাচ্ছে এবং সেই পরিস্থিতি নিয়ে আজকে আলোচনা করব। বাংলাদেশ, দক্ষিণ এশিয়ার এবং সারা ওয়ার্ল্ডের কি হতে যাচ্ছে সেটা নিয়ে আজকে কথা। দেখেন, ইসরায়েল এবং ইরান যে যুদ্ধটা হচ্ছে এটাকে কেন্দ্র করে মার্কিন যুক্তরাষ্ট্র এবং এই ইউরোপের রাষ্ট্রগুলো তারা এক হয়েছে। তারা তেহরানকে, অর্থাৎ ইরানের রাজধানী তেহরান থেকে জনগণকে সরে যাওয়ার নির্দেশনা দিয়েছে। বেশ কয়েকটি তথ্য খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনাদের সবার জানা উচিত যে এই পরিস্থিতিতে পরবর্তীতে কারা টার্গেট হতে পারে। আপনারা জানেন যে যুদ্ধের শুরুতেই যখন দুই দেশের ক্ষেপণাস্ত্র পাল্টা আঘাত চলছে, ঠিক সেই মুহূর্তে দক্ষিণ এশিয়ার অন্যতম পরাশক্তি রাষ্ট্র আপনার পাকিস্তান কিন্তু বলেছিল তারা ইরানকে সাপোর্ট করবে। এবং হঠাৎ করে পাকিস্তান গতকাল তাদের সমস্ত রকমের সীমান্তগুলো বন্ধ করে দিয়েছে, ব্যবসা বাণিজ্য সীমান্তগুলো তারা কিছুটা হলেও শিথিল করেছে। এই পরিস্থিতিতে যেটা দাঁড়িয়েছে যে ইরান একটা জায়গা দাঁড়িয়েছে, সেই জায়গা থেকে তারা আসলে তাদেরকে আর সামনে এগুনো ছাড়া তাদের কোনো অবস্থান নেই। কারণ ইরানকে মার্কিনরা যেভাবে নিষেধাজ্ঞা দিয়ে, মার্কিন স্যাংশন দিয়ে কয়েক দশক ধরে তাদেরকে আলাদা করে রাখা হয়েছে। প্রায় কয়েক বছর ধরে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের সকল রকমের সুবিধা থেকে বঞ্চিত, তাদেরকে সুইফট কোড থেকে বাধ্য হয়েছে, তাদের সাথে বিজনেস করা কেউ যায় না। এই পরিস্থিতিতে তারা যে টেকনোলজিটা ইউজ করেছে, এই টেকনোলজিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই টেকনোলজিগুলো এত গুরুত্বপূর্ণ যে এই টেকনোলজিগুলো দিয়ে তারা আপনার শুধুমাত্র ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে, ইসরায়েলের ওপরে তারা ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে, আর কোনো কিছু করতে পারছে না। ইসরায়েল কি করেছে, তারা অন্যের আকাশপথ ব্যবহার করে, বিশেষ করে জর্ডানের আকাশপথ ব্যবহার করে কিন্তু তারা আপনার ইরানের উপর হামলা চালিয়েছে। তো এই যে ঘটনাগুলো ঘটছে এবং যে কয়েকটি জিনিস আজ অথবা কাল অথবা 17, 18, 19 এই কয়েকটা তারিখের মধ্যে কিন্তু বড় ধরনের ঘটনা ঘটে যেতে পারে। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল এবং ইউরোপ তারা সমগ্র একসাথে হয়ে তারা সম্ভবত একটা পারমাণবিক দিকে যেতে চাচ্ছে, অর্থাৎ তেহরানের উপরে ছোট পারমাণবিক একটা অবস্থান তারা করতে চায়। আবার এদিকে চায়না এবং রাশিয়া কিন্তু ইরানকে সাপোর্ট করে যাচ্ছে। তো এই অবস্থা যদি থাকে তাহলে দক্ষিণ এশিয়ার রাজনীতি কী হবে, তো দক্ষিণ এশিয়ার অর্থনীতি কী হবে? দক্ষিণ এশিয়ার অর্থনীতি যেটা পড়বে সেটা হচ্ছে তেলের দাম বাড়বে, মানুষের জীবনযাত্রার মান বাড়বে। তো এই জায়গা থেকে আমরা যেটা মনে করছি যে এই যুদ্ধটা যদি সত্যিকার অর্থে বড় ধরনের হয়ে যায়, তাহলে কিন্তু দক্ষিণ এশিয়া নয়, সারা ওয়ার্ল্ডের পুরো অর্থনীতি, পুরো অবস্থা চেঞ্জ হয়ে যেতে পারে। সুতরাং এই জায়গায় আমরা মনে করি ইরান যদি সামনে এগিয়ে যায়, অর্থাৎ আগামী 15 দিন তারা যদি এই যুদ্ধটা চালিয়ে যেতে পারে, ইসরায়েল সম্পূর্ণ ধ্বংস হয়ে যেতে পারে।